এই যে আমরা যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমরা সারাদিন আপনাদেরকে যে ভিডিওগুলো উপহার দেই, এর পিছনে আমাদের অনেক শ্রম হয়। অনেকেই বলে শুধু ক্যামেরা অন করলেই, ভিডিও করলেই নাকি কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায়। আসলে এর পিছনে যে কতটা কষ্ট আছে, এটা যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন তারাই শুধু উপলব্ধি করে। আসলে আপনারা যারা বলেন না যে মেয়েদের কোনো কাজ নেই, আসলে মেয়েরাই বোঝে যে কাজ আছে কি না। আর আমরা যারা ভিডিও বানাই, আমাদের তো আরও বেশি চিন্তা থাকে। রাতে ঘুমাতে গেলেও চিন্তা হয়, কাল সকালবেলা কি নাস্তা বানাবো, আর আপনাদেরকে কি ভিডিও উপহার দেব, দুপুরে কি রান্না করব, রাতের খাবারে কি করব। আসলে আমাদের না বিভিন্ন চিন্তা থাকে। অনেকেই অনেক কথাই বলে, আসলে সবার কথা কানে নিয়ে তো আর কাজ করা যাবে না। আমি বলি কি, আপনারা একবার সাধারণ চিন্তা করে দেখেন, একটা পুরুষ ইনকামের জন্য যেমন কষ্ট করে, একটা মেয়েও তেমন ঘর সামলানো, সন্তান সামলানো, সংসারের রান্না বান্না থেকে শুরু করে অনেক কাজকর্ম থেকে যায়। আপনারা এত ছোট মনে করেন কেন আমাদেরকে? আমাদের কাজগুলো দেখেও কি আপনারা একবার ভাবেন না যে আমরা নারীরা কত কষ্ট করি সংসারে? সকাল থেকে শুরু হয়ে যায় আমাদের নাস্তা বানানো, দুপুরে রান্না বান্না, ঘর গুছানো। আর আমার তো আবার একটা বদ অভ্যাস আছে, সারাদিন যত কাজকামই করি না কেন, সকালে যতই ঘর গুছাই না কেন, রাত্রিবেলা ঘুমানোর আগে আবারও সুন্দর করে রুমটা আমাকে গোছাতেই হবে, না হলে আমার ফ্রেশ একটা ঘুমই হবে না। এই তো সব কাজকর্ম শেষে রাত্রিবেলা সুন্দর করে রুমগুলো গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এবারে কিন্তু রুম গোছানো শেষে বেলকনিতে চলে যাব। বেলকনিতে গাছগুলোতেও পানি দেব। ওদেরও তো একটু খাবারের দরকার আছে, তাই না? শুধু আমরা খেলে হবে, আমাদের যত্ন নিলে হবে? এই যে ছোট্ট ছোট্ট এগুলো গাছ লাগাইছি, এগুলোরও তো যত্ন করতে হবে, নইলে ওরা বড় হবে কিভাবে? এই তো রুমগুলো গোছানো শেষ। এখন আমি চলে যাব সরাসরি আমার ছোট্ট বেলকনিতে। বেলকনিতে গিয়ে দেখি গাছগুলোর কী অবস্থা। এই তো আমার ছোট্ট ছোট্ট গাছগুলো দেখলে অনেক ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বেলকনির দরজাটা খুলে দেই, আহ কী যে শান্তি লাগে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। গ্রামের সবুজ গাছপালা তো দেখতে পারি না, তাই ছোট ছোট কিউট কিউট কিছু গাছ লাগিয়েছি, এগুলোর যত্ন নেই আর গ্রাম অনুভব করি। অনেক ভালো লাগে গাছগুলোর যত্ন নিতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলোই না আমাদেরকে উৎসাহিত করে তোলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।